এখানে শাড়ি আছে, প্রিড্রেপ শাড়িজ আছে, তারপর তোমার কোয়াড সেটস আছে, সালোয়ার স্যুটস আছে।
আর একজনকে আমি মঞ্চে ডাকবো, দেবলীনা দি আমাদের সবার ভীষণ প্রিয়। আমি তো কথায় কথায় একটা কথাই বলি যে এক আকাশের নিচে থেকে আজ অব্দি বয়স যেন বাড়ে না। And Vanity 101 Fashion Way, Hiji Duji radio partner Big FM and Leo Amoreke. আর আপনাদের সবাইকে বলবো, অনুরোধ করবো যে দেবলীনা দি আর সৌমিতৃষা যখন রয়েছে, ছোট থেকে বড় হয়ে যাই, কি বলতে চাও?
এই না, এটা কিন্তু ঠিক না, আগে বলি না, দেখিয়ে দাও। বললো ছোট থেকে বড় হয়ে যাই, তারপরে আমায় দিয়ে দিল, এটা মানে কি হলো? মানে
Mass consultancy and Uma's daughter as well as, আর তার সঙ্গে ভ্যানিটি 101 কে অনেক অনেক শুভেচ্ছা। তৃণা, আমাদের তোমাকে দেখে মনে হচ্ছে যে লাল, নীল, হলুদ, সবুজ সবকিছুই আছে আমাদের তিনজনের রঙে, আর সেটাকে ব্যালেন্স করার জন্য দেবতী সাদা পরে নিয়েছে।
ভীষণ ভালো লাগছে এক্সিবিশন তো ভীষণ ভালো লাগে ছোট থেকেই, এবং একই ছাদের তলায় অনেক রকমের জিনিসপত্র দেখা যায় এবং মানুষ এত সুন্দর শখ করে সেগুলোকে বানায়, আর কতটা ট্যালেন্ট, কতটা শিল্প মানুষের মধ্যে থাকলে সেটা হয়, সেটা দেখা যায়। আর আমার আজকে এখানে এসে খুব ভালো লাগছে, কারণ এত সুন্দর ওয়েল অর্গানাইজড বহুরূপী এক্সিবিশন হয়েছে যে এত গরম বা এত হ্যাপাজার্ড কিছুই নেই আর কি। মানে এখানে ঢোকার পর কিন্তু খুব ওয়েল অর্গানাইজড, সবাই যে যার মতন করে দেখছে, ঘুরছে, কিন্তু এত সুন্দর সুন্দর অসাধারণ স্টলস রয়েছে, তো খুব ভালো লাগছে। আমি সবাইকে এটাই বলবো যে সবাই আসুন, এখানে দেখুন এবং পছন্দ হলে অবশ্যই সেই স্টলগুলোর কোথায় লোকেশন তাদের স্টোরের সেগুলো জেনে অবশ্যই যান। Thank you so much, thank you.
উন্মেষের জন্য একটা জোরে হাততালি, কারণ উন্মেষের কন্টেন্ট গুলো হাততালি অফকোর্স দাবি করে। সারা অর্ঘকে রিকোয়েস্ট, ওর খুব ইচ্ছে তোমার হাতে দেওয়ার, ওই জন্য অর্ঘকেই বললাম।
অলওয়েজ লুকিং গর্জিয়াস, আর বিয়ের পর আরো সুন্দরী হয়ে উঠেছো।
Thank you.
প্রথমে একটা গান শুনবো একটা, আজকে এখানে ভোরবিতে এসেছো তো আজ এখানে যে গান শুনবো সেটাও শোনাতে পারো বা তোমার ইচ্ছে মতন যে কোনো একটা।
আজকে একটা খুব বিশেষ দিনে এসেছি, কারণ আজকেই একটা সিনেমা রিলিজ করেছে অথই, অনির্বাণ ভট্টাচার্য আর অর্ণব মুখোপাধ্যায়ের, এবং যাতে আমার গান রয়েছে। তো সেই একটা মানে সেখানে তিনটে গান গেয়েছি, তার মধ্যে একটা গান আজকে গাইছি। বহু বহুদিন গভীর রাত কন্দরে তুমি একবারই ফোটো, বুকেতে জেগে ওঠো যেন আলো অনন্ত ভোরের শিশিরে লেগে আদরে। Oh, night blooming cereus, I'll wait for you. Thank you.
দর্শকরা তোমার গানে সবসময় মুগ্ধ হয়েছে।
Thank you.
আর আজকে বহুরূপীতে এসেছো, কেনাকাটা কি এখনো হয়েছে না এখনো শুরু হয়নি?
কেনাকাটা এখনো শুরু হয়নি, কারণ আজকে এই মুহূর্তে কনসেন্ট্রেশনটা রয়েছে পারফরমেন্সের দিকে। তো পারফরমেন্সের পরে আমার ইচ্ছে আছে, সব কটা স্টল তো আজকে ঘুরে দেখা সম্ভব নয়, একটু তাড়ায় আছি, বাট আমি চেষ্টা করব আজকে যখন এসছি ক্যারাভান বহুরূপীতে, এত সুন্দর একটা ফ্যাশন লাইফস্টাইল এক্সিবিশন, একটা গ্র্যান্ড এক্সিবিশন বলা যায়, এবং এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট, একটু না ঘুরে দেখলে তো 16 কলা পূর্ণ হবে না।
আর আমরা মেয়েরা শপিং করতে যেখানে ওস্তাদ।
আমি তো মানে বসে আছি কি করে এত জিনিস দেখে আমি নিজেই সেটা ভাবছি, বাট আগে তো কাজ, কাজ, work is always first priority, তাই জন্যই মনে বসে আছি, না হলে এতক্ষণে আমার গোটা দশেক জিনিস কেনা হয়ে যেত।
Thank you so much, thank you, thank you.
Thank you, thank you.
So thank you so much Chaitali, তুমি এসে। আমরা দুজনেই একটা কথা আমি আর অর্ঘ্য জানি যে ওনারা দুজনেই অত্যন্ত ব্যস্ত, তবে সবসময় তো রাজনীতির কথা।
মনে হয়েছে এবং সেই জন্যই আমার এখানে আসা।
বহুরূপী প্রথম অনুষ্ঠান ক্যারাভ্যান ব্রাদার্সের, ওরা খুব ভালো ব্যবস্থাপনা, বিশৃঙ্খলা নেই, যথেষ্ট শৃঙ্খলা রয়েছে, যেটা এই গরমের সময় খুব জরুরি।
তো আমার যেটা মনে হয় যে সাউন্ড যিনি আছেন তিনি আসলে তারপরে আমার পারফর্ম করা উচিত, কারণ মাইক্রোফোনটা এখনো পর্যন্ত ঠিক 6 বছর নেই।
তো আমি নিশ্চিতভাবে বলতে পারি যে এরা অনেক দূর এগোবে এবং আরো অনেকটা বড় হবে।
তো তাই জন্য মাইক্রোফোন ম্যান এলে আমি তারপরে আবার আসছি আপনাদের কাছে।
আমার খুব ভালো লেগেছে আজকে এখানে এসে, জেনুইনলি খুব ভালো লেগেছে। আমি এবার স্টলগুলো ঘুরবো, আর এখানে আজকে প্রথমবার তৃণার স্টল আছে, যেটা একটা খুবই আনন্দের ব্যাপার।
সবাই ভালো থাকুন। Thank you so much.
আর কি কেনাকাটার প্ল্যানিং আছে এখন? মানে সবাই তো স্টল ঘুরবে তার।
সবে ঘোরা শুরু হবে। আমি উপহার পেয়ে গেছি অনেকগুলোই এর মধ্যে, এবং এরপর আমি এবার ঘোরা শুরু করব, তারপরে দেখি, বুঝতে পারছি না কি কেনাকাটা হবে, দেখা যাক।
Thank you so much. আর সব থেকে লাস্ট কোয়েশ্চেন যে সব থেকে বেশি কোনটা হলো, ওয়েস্টার্ন না ইন্ডিয়ান?
শাড়ি সেরা সবসময়,
কি পছন্দ তোমাদের এখান থেকে, কি কি পছন্দ হলো? অনেক কিছু দেখতে দেখছি, কি কি পছন্দ হলো?
আমার সব পছন্দ হয়েছে।
কটন শাড়ি এখানে খুবই ভালো। আসলে দেখলে ক্যামেরায় দেখালে বোঝা যাবে যে ওর প্রথম তো ভেরিয়েশন রয়েছে প্রচুর, মানে একটা ছাদের তলায় এসে ছেলেদেরও রয়েছে, আমি বুঝতে পারিনি প্রথমে, পরে দেখলাম ছেলেদেরও রয়েছে, শার্ট রয়েছে, পাঞ্জাবি রয়েছে, সব রকমের শাড়ি রয়েছে, প্রি ড্রেপ শাড়ি রয়েছে, কোয়াডস রয়েছে, পার্টি ওয়্যার রয়েছে, ক্যাজুয়াল ওয়্যার রয়েছে, তার সাথে গয়নাও রয়েছে। কাজেই খুব সুবিধে আমার মনে হয়। এটা খুব হালকাও, মানে এটা যেরকম
হ্যাঁ, একদম, এটা জিন্সের উপরে পরা
হ্যাঁ, সেই জন্যই আমি নিলাম।
একটা পার্টিতেও পরে চলে যাওয়া যায়, অ্যাট the same time খুব হালকাও। আর আমি জানি না আমার বলা উচিত উচিত না, কিন্তু range is also very good, যেটা দর্শকের জানা উচিত যে
এটা কন্ট্রাস্ট। Absolutely.
একদম
range is also very good. মানে একটা গিফট কাউকে আমার দেবার হলো, এটা যদি আমি গিফট দিই তো সে তো খুবই খুশি হয়ে যাবে,
না, দর্শকরা সবসময় মনে করে সেলিব্রিটি জিনিস মানে অনেক, হ্যাঁ অনেক হাই রেঞ্জ হবে।
মানে খুব হাই রেঞ্জ হবে এটা ভাবে। No, but she starts from 2, she said, but she has less than 2 also is what I can see.
একদম একদম।
Yeah, I have, মানে আমার accessories in fact start from 199 also.
তুমি কি বলবে বলো?
See?
Wow,
So হ্যাঁ, মানে I want everyone to wear good clothes and every, মানে এই যে কনসেপশনটা থাকে না, মানে ব্র্যান্ড মানেই বেশি হবে, এই কনসেপশনটাই আমি জাস্ট সরিয়ে দিতে চাই।
তো এখানে কি কি পাওয়া যাচ্ছে একটু বলো? প্রচুর কিছু পাওয়া যাচ্ছে।
গয়নাগুলো দেখিও দিদি।
একদম প্লিজ। এখানে শাড়ি আছে, প্রিড্রেপ শাড়িজ আছে, তারপর তোমার কোয়াড সেটস আছে, সালোয়ার স্যুটস আছে, ছেলেদের কুর্তাস আছে, শার্টস আছে, এভরিথিং is customise. মানে তুমি যদি একটা জিনিস নাও, ওটা second piece will not get. So আমি ওইভাবেই বানাই, ওইভাবেই কিউরেট করি, যাতে আমি চাই না যে তুমি এটা পরবে তোমার জন্য এক্সক্লুসিভ হবে। ওইটা খুব important because we all are unique in our own way. So ওটা আমি মেনটেন করি, আর অ্যাক্সেসরিজও আছে।
একদম দাদা, তুমি কি একদম পাক্কা একদম ব্যবসায়ী হলে?
চেষ্টা চেষ্টা, processing।
Thank you so much. তো Next আর অনেক কাজ আসছে, তার জন্য কি বলবো দর্শকদেরকে?
Thank you.
সবাই অনেক উৎসাহের সাথে বসে আছে।
হ্যাঁ, এটাই বলবো যে আমিও খুব উৎসাহিত। একটা ওয়েব সিরিজ আসছে, আমার বন্ধুরাও এসে গেছে, আসুন, খুবই ভালো বন্ধু আমার
Please in হও, প্লিজ ইন হয়ে যাও প্লিজ। ওয়াও, এই যে
সব মেয়েদের জিনিস আমি
এটা একটা।
বলেছে
ক্লান্ত দেখতে দেখতে।
এই তো ছেলে আছে দেখ।
ছেলেদের, ছেলে আছে, ছেলেদের জিনিস
প্রচুর দাম রে তোর দোকানে,
না রে, এই মা বললো প্রচুর দাম, তুই দেখে নে।
আছে, ছেলেদের জিনিস আছে।
প্রচুর দাম নিশ্চয়ই ওর দোকানে।
দেখেছিস?
না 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 না,
তুই দেখে নে।
তৃণার জিনিস।
প্লিজ। একটা টম এন্ড জেরি আছে সাহেবদা, তুমি ওটা দারুণ কিন্তু। ওয়াও,
বাহ ভালো, কত দাম বল?
ছেলেদের জিনিস আছে, দেখলে জিনিসগুলো কেমন লাগলো, কি বলবে?
হ্যাঁ আছে, দেখলাম।
বহুরূপীতে এসেছো, কি বলবে সবকিছু মিলিয়ে?
খুব ভালো, খুব ইউনিক। আর প্রচুর এন্টারপ্রেনার রয়েছে এখানে যারা নিজেদের স্টার্ট আপ খুলেছে, যেটা আরো বেশি ইন্সপায়ারিং। আর সমস্ত মহিলাদের দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে গার্লস পাওয়ার, খুব ভালো লাগছে।
তো তোমার নিজের এরকম বিজনেস ওপেন করার প্ল্যানিং আছে?
না অ্যাকচুয়ালি না, মানে আমাকে ওই জ্যোতিষী বলেছে আমার রাশিতে আছে, বাট আমি কি বিজনেস করবো আমি জানি না, ওই জন্য বুঝতে পারি না।
Thank you so much, thank.
Thank.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
আমি এক্ষুনি বলেছি যে this is a very exclusive colour. এটা আমাকে,
এটা আমাদের একমাত্র কালার যেটা আমাদের ডাই করা হয়েছিল, এটা এক্সক্লুসিভ হয়েছিল। This is for you.
Wow.
so much, thank you so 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 much. আমি এই ছবি এইটা খুব শিগগির পরবো, পরে I do a lot of photoshoots and reels. আমি রিল কুইনকে বলছি এটা।